প্রত্যেকটা মানুষ জন্ম নেওয়ার পর দুইটা কারিন থাকে তার সাথে, দুইটা বন্ধু। আল্লাহ প্রত্যেকটা মানুষকে সৃষ্টি করার পর দুইটা বন্ধু দিয়ে দেয়, কারিনুম মিনাশ শাইতান, শয়তান একটা বন্ধু, ফেরেশতা একটা বন্ধু। প্রত্যেক যে অন্যায় কাজের কথা অন্তরে জাগে এটা আসে শয়তানের পক্ষ থেকে, আর যে ভালো কাজের কথা অন্তরে জাগে এটা আসে ফেরেশতার পক্ষ থেকে। তাহলে এই যে শয়তানের অস্তিত্ব যদি আমরা বিশ্বাস না করি, তাহলে সবচেয়ে বড় ধোকাটা হবে আমি খারাপ কাজ করবো আর মনে করবো আমার মজার জন্য করতেছি, আমার আনন্দের জন্য করতেছি, আমার আরামের জন্য করতেছি। কিন্তু যদি শয়তানের অস্তিত্ব সম্পর্কে জানতে পারি, তার কার্যক্রম সম্পর্কে জানতে পারি, তাহলে বুঝতে পারি এটা তো আমার ইচ্ছা নয়, এটা তো বদমাহিশ শয়তান আমার অন্তরে দিচ্ছে, এটা তো শয়তান আমাকে পথভ্রষ্ট করতেছে। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না শাইতানা কাআদা লিইবনি আদম বিআতরাফিহি ফাকাআদা লাহু বিতরিকিল ইসলাম। যখন মানুষ ইসলামের রাস্তায় আসতে চায় তখন শয়তান মানুষকে চারিদিক থেকে ঘিরে ফেলে। যখন ইসলাম গ্রহণ করতে চায় তখন বলে তুমি ইসলাম গ্রহণ করবা, নিজের বাপের ধর্ম ছেড়ে দিবা। যখন হিজরত করতে চায় তখন বলে বাপ মা ছেলে মেয়ে ছেড়ে দিয়ে তুমি হিজরত করবা। এটা পুরো হাদিসের বাক্য। তো প্রত্যেক পদে পদে ধাপে ধাপে শয়তান তাকে সিরাতে মুস্তাকিমে আসার পথে বাধা সৃষ্টি করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। এবং শয়তানের ষড়যন্ত্রের কারণেই আমাদের আদি পিতা আদম আলাইহি সালাতু ওয়াসসালাম জান্নাত থেকে বিতাড়িত হয়েছিল এবং তখন থেকেই চিরস্থায়ী শত্রুতা শুরু। এবং এখান থেকে ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলতেছেন যে আদম আলাইহি সালাতু ওয়াসসালামকে ফাআযাল্লাহুমা, আল্লাহ কোরআনে বলেছে যে তাদেরকে পথ ভ্রষ্ট করলো শয়তান। আদম এবং হাওয়াকে জান্নাত থেকে বের করে দেওয়ার ঘটনা আল্লাহ কোরআনে যতবার বলেছে ততবার বলেছে আদম এবং হাওয়াকে জান্নাত থেকে বের করার জন্য কে দায়ী? শয়তান দায়ী। শয়তান তাদেরকে কুমন্ত্রণা দিয়েছে, প্ররোচনা দিয়েছে। এবং ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলতেছে যে শয়তানের সবচেয়ে বড় অস্ত্র হচ্ছে দুইটা, একটা মানুষের অন্তরের প্রবৃত্তি আর একটা হচ্ছে মানুষের রাগ। তিনি বলতেছেন পিতা আদমকে জান্নাত থেকে বের করা হয়েছে প্রবৃত্তির অনুসরণের কারণে, শয়তানের কথা শুনে প্রবৃত্তির অনুসরণ। আর পিতা আদম দুনিয়াতে আসার পর প্রথম যে অপরাধটা সৃষ্টি হয়েছে দুনিয়াতে সেটা হয়েছে রাগের কারণে, ভাই ভাই হত্যা। তাহলে শয়তান জান্নাতে একটা অপরাধ ঘটিয়েছে যেটা প্ররোচনা, কুপ্রবৃত্তি, আর দুনিয়াতে একটা অপরাধ ঘটিয়েছে সেটা রাগ। রাগ আর শাহওয়া, এই দুটো হচ্ছে শয়তানের সবচেয়ে বড় অস্ত্র।
আর শয়তান মানুষের অন্তরের উপর হামলা করে। মানুষের অন্তরকে যদি আমরা একটা মসজিদের মতো মনে করি, মানুষের অন্তরকে যদি আমরা একটা দুর্গের মতো মনে করি, তাহলে সেই দুর্গে শয়তান হামলা করে। কিভাবে এই অন্তরকে পথভ্রষ্ট করা যাবে, যেটাকে আল্লাহ ওয়াসওয়াসা বলেছেন। আমরা সূরা, যেটা সর্বশেষ সূরা, সূরা নাস, সেটাতে আমরা শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহর কাছে কি চাই? পরিত্রাণ চাই, পানাহ চাই। ওই ওয়াসওয়াসাটা হচ্ছে শয়তানের আক্রমণ অন্তরের প্রতি। এবং এই আক্রমণ করার জন্য সে যে রাস্তাগুলো অবলম্বন করে, আমি যদি একটা দুর্গে আক্রমণ করতে যাই, ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলতেছে, তাহলে হয় জানলা দিয়ে আক্রমণ করতে হবে, না হয় দরজা দিয়ে আক্রমণ করতে হবে, না হয় উপর দিয়ে আসতে হবে, সামনে দিয়ে, পিছন দিয়ে, কোনো না কোনো একদিক দিয়ে আসতে হবে। তাহলে এই যে ভিতরে অন্তর আছে, এই অন্তরে আঘাত করার জন্য শয়তান কোন দিক দিয়ে প্রবেশ করে? শয়তানের অন্তরে আঘাত করার জন্য শয়তানের প্রবেশের যে কয়েকটা বড় বড় রাস্তা ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেছে এবং উনি দলিল দিয়ে দেখিয়েও দিয়েছেন, সেটা হচ্ছে মানুষের দুই কান, মানুষের দুই চোখ, মানুষের জিহ্বা, মানুষের দুই হাত, মানুষের দুই পা। এটা হচ্ছে শয়তানের অন্তরে আঘাত করার রাস্তা। কান দিয়ে এমন কিছু শয়তান শোনাবে আপনাকে এবং আপনার শুনতে ভালো লাগাবে যেটা আল্লাহ অপছন্দ করেন, এবং ওই শোনার মাধ্যমে সে কোথায় আঘাত করবে? অন্তরে আঘাত করবে, অন্তরকে নষ্ট করে দিবে। চোখ দিয়ে এমন কিছু আপনাকে দেখাবে যে দেখানোর মাধ্যমে ওই দেখাটা কোথায় গিয়ে আঘাত করবে? অন্তরে আঘাত করবে এবং অন্তরকে নষ্ট করে দিবে, অন্ধকারাচ্ছন্ন করে দিবে, কালো কুচকুচে করে দিবে। জিহ্বা দিয়ে এমন কিছু বলাবে শয়তান, বলার জন্য প্ররোচনা দিবে, যে জিহ্বার সেই প্ররোচনায় পড়ে আপনি ধ্বংস হয়ে যাবেন। তো শয়তানের এগুলো হচ্ছে প্রবেশের রাস্তা। তো আমাদের সর্বপ্রথম আমরা যে আলোচনা করছিলাম, সে আলোচনার যদি আমরা সংক্ষিপ্ত সারমর্ম টানি, যে আমরা যদি সিরাতে মুস্তাকিমে আসতে চাই তো সিরাতে মুস্তাকিমের শত্রু চিনতে হবে। আর সিরাতে মুস্তাকিমের সবচেয়ে বড় শত্রুকে শয়তান। অতএব শয়তানের কার্যক্রম, শয়তানের কার্যক্ষমতা এবং শয়তানের ক্ষমতা, শয়তানের ইচ্ছা, এটা সম্পর্কে মানুষের পূর্ণ বিশ্বাস থাকতে হবে। আর এই পূর্ণ বিশ্বাসই মানুষকে সঠিক রাস্তায় নিয়ে আসবে। মানুষ শয়তানের উপর যত মজবুত বিশ্বাস করবে তত দ্রুত আল্লাহর রাস্তায় ফিরে আসতে পারবে। এবার আসি শয়তানের রাস্তা থেকে বাঁচার কিছু সংক্ষিপ্ত রাস্তা, যেটা স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে গেছেন।
শয়তানের রাস্তা থেকে বাঁচার জন্য কিছু সংক্ষিপ্ত রাস্তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। একটা হচ্ছে আল্লাহ সুবহানাহু তাআলার স্মরণ। কি? আল্লাহ সুবহানাহু তাআলার স্মরণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছে, ওমান ইয়াশু আন যিকরির রহমান, যে রহমানের স্মরণ থেকে নিজেকে বিরত রাখলো এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করলো না, নুকাইয়িজ লাহু, আমরা তার জন্য দিয়ে দিই শয়তান, একটা শয়তান, ফাহুয়া লাহু কারীন, ওই শয়তান তার বন্ধু হয়ে যায় এবং তাকে সবসময় খারাপ রাস্তায় ডাকে, যদি সে আল্লাহর স্মরণ থেকে নিজেকে বিমুখ রাখে। শয়তানের রাস্তা থেকে বাঁচার সবচেয়ে বড় রাস্তা হচ্ছে আল্লাহর স্মরণ। তার দ্বিতীয় দলিল, একদিন একজন সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছে, তাইসা শয়তান, আল্লাহ রাসূল, শয়তান কিন্তু হতাশ হয়ে গেছে, শয়তান আর কিছু করতে পারবে না। আর অন্য এক বর্ণনায় আছে যে তিনি শয়তানকে অভিশাপ দিচ্ছেন যে শয়তান ধ্বংস হোক, শয়তানের উপর অভিশাপ। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো, যদি শয়তানের উপর অভিশাপ দাও বা বলো যে শয়তান ধ্বংস হোক, শয়তান অভিশপ্ত, তাহলে কিন্তু শয়তান ফুলে ফেপে একাকার হয়ে যায় অহংকারে, যে দেখো আদম সন্তান আমার শক্তি সম্পর্কে জানতে পেরেছে, বিকুওয়াতি। অতএব শয়তানকে অভিশাপ দিও না, শয়তানকে গালি দিও না। তুমি যদি শয়তানকে তোমার সামনে ছোট করতে চাও, নত করতে চাও, অপদস্থ করতে চাও, অপমানিত করতে চাও, তাহলে জেনে রাখো, কুল বিসমিল্লাহ, আল্লাহর নাম নাও। ইদা কুলতা যালিকা তাসাগারা মিসলা দুবাব, যদি তুমি আল্লাহর নাম নাও তাহলে শয়তান এত ছোট হয়ে যায়, এত ছোট হয়ে যায় যেন সে মাছি মশার মতো ছোট হয়ে যায়, নত হয়ে যায়। তাহলে আল্লাহ সুবহানাহু তাআলার নাম শয়তানকে কি করে? বিতাড়িত করে। আল্লাহ সুবহানাহু তাআলার জিকির শয়তানকে কি করে? বিতাড়িত করে। এবং অন্তরে প্রবেশের রাস্তা শয়তান পায় না। এই জন্যই তো বলা হয়েছে আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। যখনই অন্তর আল্লাহর স্মরণ করে তখন অন্তরগুলো প্রশান্তি পায়। কেন? শয়তান বিতাড়িত হয় অন্তর থেকে। আর শয়তান বিতাড়িত হওয়ার কারণে অন্তরগুলো প্রশান্তি পায়। এই জন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, যখন খেতে বসবা কি বলে খাবা? বিসমিল্লাহ বলে খাবা, না হলে তোমার সাথে কে খাবে? শয়তান খাবে। মা যখন বাচ্চাকে দুধ পান করাবে কি বলে দুধ পান করাবে? বিসমিল্লাহ বলে দুধ পান করাবে, না হলে ওই মায়ের বুকের দুধ শয়তানও খাবে এবং এর প্রভাব ওই সন্তানের উপর পড়বে।
শয়তানের রাস্তা থেকে বাঁচার দ্বিতীয় পথ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রথম পথ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্মরণ, সেটার আরেকটা দলিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছেন, ওয়া ইম্মা ইয়ানজাগান্নাকা মিনাশ শাইতান, যদি শয়তান তোমাদেরকে ছোঁয়া দেয়, আঘাত করে, আক্রমণ করে, ফাস্তাইজ বিল্লাহ, তাহলে আল্লাহর নিকটে পরিত্রাণ চাও। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, হে আল্লাহ বিতাড়িত শয়তান থেকে পরিত্রাণ চাও। যখন তুমি বাথরুমে ঢুকো, পেশাব পায়খানা টয়লেটে ঢুকো, তো শয়তানের সবচেয়ে বড় থাকার জায়গা হচ্ছে অপবিত্র জায়গা। তখন যদি শয়তানের আক্রমণ থেকে বাঁচতে চাও তাহলে কি পড়ো? এটা পড়ো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। তাহলে এই যে আল্লাহর নিকটে আশ্রয় প্রার্থনা করা, আল্লাহর নাম নেওয়া, আল্লাহর স্মরণ করা, এটা হচ্ছে শয়তানকে বিতাড়িত করার সবচেয়ে বড় রাস্তা। 2 নম্বর, শয়তানের ষড়যন্ত্র থেকে বাঁচার দ্বিতীয় সবচেয়ে বড় রাস্তা, দ্বিতীয় সবচেয়ে বড় রাস্তা হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করা। পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা মিন সালাসাতিন ফি ক্বরিয়াতিন, এমন কোনো গ্রামে বা এমন কোনো জঙ্গলে, এমন কোনো মরুভূমিতে তিনজন মানুষ বসবাস করে না, লা তুকামু ফীহিমুস সালাহ, যে তিনজন জামাতে সালাত কায়েম করে না, ইল্লাস্তাহওয়াদা আলাইহিমুশ শয়তান, শয়তান তাদেরকে আক্রমণ করে পরাজিত করে, শয়তান তাদেরকে ধ্বংস করে দেয়। সিরাতে মুস্তাকিম থেকে দূরে সরানো শয়তানের জন্য সহজ হয়ে যায়। শয়তানের জন্য অনেক একদম হাতের ময়লা হয়ে যায় তাদেরকে পরাজিত করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফা আলাইকা বিল জামাআহ, অতএব তোমরা শয়তানের ষড়যন্ত্র থেকে বাঁচার জন্য জামাতের সাথে সালাত আদায় করো, জামাত বদ্ধ থাকো। ফা ইন্নামা ইয়াকুলু যিব, কেননা বাঘ যে একা একই থাকে তাকে খেয়ে ফেলে। বাঘ যে একা একই থাকে, জামাত ছুট থাকে, তাকে কি করে? খেয়ে ফেলে। এবং সেই লড়াইয়ে সে তিন ধাপ উঠতো, দোয়া পড়তো, উজু করতো, সালাতে দাঁড়াতো, তিন ধাপে তিনটে গিট নষ্ট হয়ে যেত। এভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সালাফে সালেহিনও শয়তানের কথা এভাবে বলেছে। যেমন একজন সালাফে সালেহিন বলতেছে, রাআইতু কুল্লা আহাদিন লাহু আদু, আমি এমন কোনো মানুষ দেখিনি যে মানুষের শত্রু নাই। ফামান ইগতাবানি, কিন্তু আমার বিষয়টা কি জানো তোমরা? ফামান ইগতাবানি লাইসা বিআদুবি, যে আমার গীবত করে আমার আড়ালে, আমি তাকে আমার শত্রু মনে করি না।
যে আমার আড়ালে আমার নামে অপবাদ দেয়, প্রকাশ্যে আমার নামে অপবাদ দেয়, আমি তাকে আমার শত্রু মনে করি না। মান আখাযা মিন্নি শাইউন, যে ব্যক্তি আমার, মান আখাযা মিন্নি শাইআন, যে ব্যক্তি আমার নিকট থেকে কিছু ছিনিয়ে নেয় জোরপূর্বক অন্যায়ভাবে, আমি তাকে আমার শত্রু মনে করি না। আমি কাকে আমার শত্রু মনে করি তোমরা জানো? বাল আদুউই, আমার শত্রু হচ্ছে ইযা কুনতু ফি তাআতিন আমারানি বিমাসিয়াতিল্লাহ, আমি যখন আল্লাহর পথে যেতে চাই সে আমাকে আল্লাহর পথ থেকে দূরে সরার আহ্বান দেয়, আমি তাকে আমার শত্রু মনে করি। সেটা কি জানো? ইবলিস ওয়া জুনুদুহু, ইবলিস আর তার বাহিনী, ফাত্তাখিযুহুম আদুওয়া, অতএব ইবলিস আর তার বাহিনীকে তোমরা শত্রু হিসেবে গ্রহণ করো, ওয়াহারিবুহুম, আর ইবলিস আর তার বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করো। তো সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা আমাদের জীবনে কত মানুষকে শত্রু মনে করে বসে আছি যারা আসলে শত্রু নয়। যে আমার 10 টাকা মেরে নিয়েছে সে আমার প্রকৃত শত্রু নয়। যে শয়তান আমাকে ফজরের সালাতে আসতে দেয়নি সে আমার শত্রু। যে আমাকে সকালে কোরআন পড়তে দেয়নি সে আমার শত্রু। যে আমাকে সকালে ঘুমিয়ে রেখেছে সে আমার শত্রু। যে আমাকে 5 ওয়াক্ত সালাতে জামাতে আসতে দেয়নি সে আমার শত্রু। যে আমাকে খারাপ পথে অন্যায় পথে নিয়ে গেছে সে আমার শত্রু। এই জন্য প্রত্যেক যে মাধ্যম, শায়াতিন আল ইনসি ওয়াল জিন, মানুষের মধ্যেও শয়তান থাকে, জিনের মধ্যেও শয়তান থাকে। জিনের শয়তান ইবলিস আর তার বাহিনী, আর মানুষের শয়তান প্রত্যেক যে মানুষ আপনাকে বলবে চলো ক্যারামবোর্ড খেলি, চলো বিড়িতে একটা টান দিই, চলো একটু ঘুরে আসি, চলো একটু, যে মানুষ আপনি পড়ার টেবিলে বসে আছেন আপনাকে বলতেছে চলো একটু ঘুরে আসি, সে হচ্ছে শয়তান আল ইনস, মানুষরূপী শয়তান। আপনার হাতের মোবাইল আপনাকে বলতেছে চলো একটু ভিডিওটা দেখে আসি, ওই মোবাইল হচ্ছে যন্ত্ররূপী শয়তান। প্রত্যেক যে মাধ্যম আপনাকে সিরাত মুস্তাকিম থেকে দূরে নিয়ে যায়, এগুলো সব শয়তান, হয় মানুষ না হয় জিন শয়তান। কিন্তু জিন শয়তান কেন ভয়ঙ্কর? মানুষের ক্ষমতা নাই আপনার অন্তরের উপর প্রভাব বিস্তার করার, কিন্তু শয়তানকে আল্লাহ ক্ষমতা দিয়েছে মানুষের অন্তরের উপর প্রভাব বিস্তার করার। ওয়াসওয়াসা, মানুষের অন্তরে কুমন্ত্রণা দেওয়ার, মানুষের রক্তে রক্তে রগে রগে চলার ক্ষমতা আল্লাহ শয়তানকে দিয়েছে। এই জন্য আপনার অন্তরে যে কথাটা আসতেছে, যেটা জাগতেছে আপনার মনের ইচ্ছা, আমি এটা করব, এটা আপনার নিজের পক্ষ থেকে নয়, এটা হয় শয়তানের পক্ষ থেকে আর না হয় ফেরেশতার পক্ষ থেকে।